এই প্রথমবার আমার বরের জন্মদিনে আমার নিজের হাতে রান্না করার সমস্ত আয়োজন। সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে আমি নিজের হাতে একা সব কিছু সামলে বরকে এই জন্মদিনে সারপ্রাইজটা দিতে পারবো। একে একে কিভাবে কি সাজালাম, কি কি রান্না করলাম, সবই এই ব্লগটাতেই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একদমই আগে রেগুলারলি রান্না করতে পারতাম না, আর কেমন কি রান্না করতে হয় সেগুলোও জানতাম না। কিন্তু ইদানিং আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। ডেলি লাইফে যে ধরনের রান্নাগুলো করে থাকি, দু তিন রকমের পদ, তার সাথে ভাত, সেগুলো ডেলি লাইফে মিনি ব্লগ না করে হয়ে ওঠা হয় না। কিন্তু যে দিনগুলোতে একটু স্পেশাল করে রান্না করি বরের আবদারে বা নিজের খেতে ইচ্ছা হলে, সেই দিনের ব্লগটা বানানোর চেষ্টা করি। কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বৌমা, সেটা আবার অনেকে দেখতে পছন্দ করে না। তাই যতটা লুকিয়ে চুরিয়ে করা যায় ততটাই রান্নাঘরের স্পেসটাকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। ভিডিওটা পুরোটাই একান্ত নিজের, আর তার জন্যই এই ডেলি লাইফ মিনি ভ্লগ থেকে বেরিয়ে আমি একটু কমেডি ভিডিওতে কনভার্ট করেছি আমার ভিডিওগুলোকে। আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে সব থেকে পাশে পাই আমার মাকে, তারপরে যদি কাউকে পাশে পাই সেটা আমার বর। আমার মনে হয় না একটা কন্টেন্ট ক্রিয়েটরের লাইফে এর থেকে আর বেশি কাউকে আশা করা উচিত বা কারোর থেকে এক্সপেকটেশন রাখা উচিত। এই দিন মানে আমার বরের জন্মদিন ছিল আঠাশে জুলাই। সেই দিনটির আগের দিন আমি রাত্রেবেলা আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরি। একটা কথা না বললেই নয়, আমার মা আমাকে ভীষণ সাপোর্ট করে। আমি যখনই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি, মা আমাকে অনেক কিছু ভরে ভরে দিয়ে দেয়। কিছু আমি নিজে কিনি, বাড়ি থেকে কিছু দিয়ে দেয়, প্রচুর কিছু আমাকে গুছিয়ে দেয়। সেদিনও আমাকে অনেক কিছু গুছিয়ে দিয়েছিল। আমি যখন মাকে ব্যাপারটা বলেছিলাম, মা আমি তো রান্না করি এখন, তো আমি ওর জন্মদিনে এতগুলো পদ রান্না করব। তখন মা বলেছিল যে কিছু কিছু জিনিস আমি একটু গুছিয়ে দেবো, তাতে তোর কাজের অনেকটা হেল্প হবে। বেশ কিছু কাঁচা সবজি কেটে দিয়েছিল, তার সাথে মশলা করার জিনিসগুলোও কেটে কেটে দিয়েছিল। তার সাথে যেহেতু দুটো রকম মাছ আমি সেদিন রান্না করব, সেই দুটো মাছই কিন্তু এনে ভেজে হালকা দিয়ে দিয়েছিল আমাকে পরের দিনের রান্নার জন্য। আর বাকিটা সকালবেলা থেকে উঠে প্রিপারেশন শুরু করে দিয়েছি সমস্ত কিছু একা হাতে। সকাল দশটা থেকে শুরু করে দিয়েছিলাম রান্না বান্নার প্রস্তুতি। কোনো কাজবাজ না জানা মেয়েটা আজকে নিজের হাতে একা এত কিছু রান্না করে গুছিয়ে ফেললো পরের জন্মদিনে। আমার নিজেরই ভাবতে অবাক লাগে। আচ্ছা, নিজের তো অনেক কথাই হলো, এবার শেয়ার করি আমি সেদিনকে কি কি আমার বরের জন্য জন্মদিনের রান্না করেছিলাম। প্রথমেই ভেজে নিয়েছিলাম ভাজাগুলো। ছ রকমের ভাজা ছিল, ইলিশ মাছ ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। আর তার আগে করে নিয়েছিলাম ডাল। ওর মুগের ডাল ভীষণ পছন্দের, তাই সেদিনকে ভেজ ডাল রান্না করেছিলাম। গাজর দিয়ে বিনস দিয়ে ভেজ ডাল বানিয়ে নিয়েছিলাম প্রথমেই। ব্যাস, ভাজার পর্ব আর ডালের পর্বটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই মশলাটা করে নিয়েছিলাম মাছের জন্য। মাছের মধ্যে ছিল চিংড়ি মাছ আর কাতলা মাছের কালিয়া। মাছটা একটু স্পেশাল করে করেছিলাম, কারণ দুটো মাছ একই ঝোলের মধ্যে যাবে। ওর দু রকমের মাছই খুবই পছন্দের, তাই সেদিন একা হাতে দু রকমের মাছই রান্না করেছিলাম। তার মাঝখানে হাতে স্যালাডটা কেটে নিলাম। শসা, পেঁয়াজ, টমেটো, গাজর দিয়ে। এরই মাঝখানে বরকে আনতে পাঠিয়ে দিয়েছিলাম ওরই জন্মদিনে চিকেন।
চিটা।
চিকেনটা ম্যারিনেশন করে কষিয়ে ঝোল বানিয়ে নিলাম চিকেন কষা। সত্যি বলতে সাংঘাতিক কিন্তু ভালো টেস্ট হয়েছিল। একসাথে এতগুলো রান্না করতে গিয়ে আমি ভেবেছিলাম সব রান্না ঘেটে না যায়, কিন্তু বর খেয়ে বলল সব রান্নার টেস্টই অসাধারণ হয়েছে। তারপরেও আরও অনেক কিছু ছিল যেগুলো বাজার থেকে রেডিমেড কেনা, যেমন মিষ্টি, চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস, দই। এবার বলি জন্মদিনের থালিতে আমি কি কি সাজালাম পরপর। মেন কোর্সের মধ্যে বাটি চাপা দেওয়া ভাত, তার সাথে লঙ্কা লেবু, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো, প্রথমেই স্যালাড, ভেজ ডাল, চিকেন কষা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝোল, শেষ পাতে চাটনি, মিষ্টি দই, মিষ্টি পাঁচ রকমের, তার সাথে চাটনি, কোল্ড ড্রিঙ্কস, চকলেট আর চিপস।
এই আমি করেছি সব, কেমন হয়েছে?
দারুণ দারুণ, খাবো তারপরে তো বলবো।
হ্যাঁ, সাজানো কেমন হয়েছে?
দারুণ।
এই ছিল আমার বরের জন্মদিনে আমার হাতে রান্না করা ওর জন্য সারপ্রাইজ। নিজের হাতে সব রান্না করেছি, তাই বরকে একটু খাইয়ে দিলাম। ব্যাস, এই ছিল আজকের দিনটা। কেমন লাগলো জানিও ব্লগটা।